নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমরা সবাই মিলে চললাম একটু ঘুরতে। আমি, অনুদি, মা, বোন, শ্রীনু সবাই মিলে একটু ঘুরতে চললাম। আর আমি শ্রীনুকে কোলে নিয়ে যাচ্ছি, আর বোন আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে, মানে ভিডিও করে দিচ্ছে। আর ওদিকে দেখো অন্যদিকে অনুদিও ভিডিও করছে, মানে আমি একদিকে ভিডিও করছি, অনুদিও একদিকে ভিডিও করছে। তো চলো দেখো তোমাদেরকে হাই করছে অনুদি এখানে। দেখো শ্রীনু এখানে একদিকে আমার হাত ধরেছে, আমার বোনের হাত ধরেছে, মানে দুজনের হাত ধরে একসাথে ও আমাদের সাথে যাবে। তো তারপরে এখানে দেখো আমি ওর হাতটা ছেড়ে দিয়েছি ভিডিও করার জন্য, আর বোনকে বলেছি হাতটা ধর, তো ওই জন্য রেগে গিয়েছে। আমি হাত ছেড়ে দিয়েছি বলে আমার আর হাত ধরবে না। আমি বলছি আমার হাতটা ধর, বলছে না আমি আর তোমার হাত ধরবো না, রাগ করেছে। তো ওই জন্য দেখো এখানে গটগট করে হেঁটে চলে যাচ্ছে। আর মাকে বলছে মা আমি আর হাত ধরবো না প্রিয়াদি, তাই প্রিয়া দিদি হাত ধরবো না তাই বলছে। তো আমি ওই জন্য ভিডিও করছিলাম, আর দেখো গটগট করে হেঁটে চলে যাচ্ছে রেগে গিয়ে। রাস্তার ওদিকে দেখো একটা হনুমান মন্দির দেখা যাচ্ছে। আসার সময় তোমাদের মন্দিরটা ভালো করে দেখাবো। আর এদিকে দেখো নদী, শ্রীনু আর আমার বোন সামনে হেঁটে যাচ্ছে, আর আমি পেছনে ওদের ভিডিও করছি। আর মাঠের ওইদিকে দেখো কত লোকজন, মানে খেলা করছে সবাই। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমরা চলে এসেছি মন্দিরটা দেখতে। তো পাশে দেখো স্কুলও আছে এখানে। তো দেখো একটা শিব মন্দির, এখানে শ্রীনু ভর্তি হবে। আর পাশে দেখো এখানে একটা সরস্বতী মন্দির, খুব সুন্দর দেখতে, শিব সরস্বতী দুটোই মূর্তিগুলো খুব সুন্দর। আর এখানে হোস্টেলও আছে পাশে। আবার এখানে ডাক্তার মানে দেখায় সবাই, দেখো কত ডাক্তার, অনেক লোক আছে এখানে, অনেক সবাই দেখতে এসছে, গল্প করছে, খেলা করছে বাচ্চা সবাই। তো চলো আমরা যাই, তোমরা তারপর তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। দেখো সামনেটা খুব সুন্দর দেখতে। তো আজকে এলাম, এটা হচ্ছে প্রণবানন্দ আশ্রম। তো চলো ভিতরে গিয়ে তারপর তোমাদের ভিতরটা গিয়ে দেখাচ্ছি। দেখো এখানে শ্রীনু আগে আগে উঠে পড়ছে, একাই ধরে উঠে পড়ছে, ওরা আর কাউকে লাগে না, ও সব চিনে গেছে এখন, সবাইকে চেনে। এখানে মাঠের যারা আছে সবাই ওকে চেনে, সবাই ওর সাথে কথা বলছে, ও বা তাদের সাথে কথা বলছে। তো চলো আমরা গিয়ে তারপর তোমাদের ভেতরটা গিয়ে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো তোমাদের দেখায় জুম করে, এটা হচ্ছে প্রণবানন্দ আশ্রম, মানে প্রণবানন্দ বিছানা সব কিছু এখানে রাখা আছে, পাশে বিছানা, বালিশ সব কিছুই যেটা ব্যবহার করে উনি সেগুলো সব রাখা আছে। আর এখানেও পাশে আরেকটা মানে ওনার বড় করে ছবি দেওয়া আছে ওখানে, খুব সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগলো দেখে। প্রথম এসছি এখানে, এটা পৌষ মাসে এখানে মেলা হয়, অনেক পুজো হয় এখানে। আর দেখো তার পাশে ছিল একটা মানে শিব মন্দির, এটা খুব সুন্দর দেখতে। আর দেখো এটা হচ্ছে দামোদর শিব, এ প্রথম দেখলাম, আমি এর আগে কখনো দেখিনি। এটা হচ্ছে দামোদর শিব। দেখো গায়ের রংটা কত সুন্দর, এর আগে আমি কখনো দেখি নাই, আজ প্রথম দেখলাম। এই জন্য অন্য আমি জানতাম না, অন্যদিকে জিজ্ঞেস করলাম, অন্যদি বললো যে হ্যাঁ এটা দামোদর শিব। তোমাদের চারিদিকটা একবার দেখিয়ে দিই। দেখো খুব সুন্দর চারিদিকে, এখনও সন্ধে হয় নাই, একটু একটু মানে আলো আছে এখনও। তো চলো আমরা এখান থেকে যাই, আবার তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো তারপর আবার সে বললাম হনুমান মন্দিরটা, দেখো চলে এসেছি। খুব সুন্দর লাগছে হনুমান মন্দিরটা দেখতে, খুব সুন্দর আলো দিয়ে সাজানো আছে, পাশে গাছ আর লাইটগুলো দিয়েছে, খুব সুন্দর লাগছিল। দেখো তারপর আমরা চলে এসেছি স্মার্ট পয়েন্টে। তো চলো ভিতরে গিয়ে তারপর তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো এখানে অনুদি শ্রীনু ঢুকছে, তো চলো আমরাও ঢুকি, তারপর তোমাদের দেখাচ্ছি। আর শ্রীনু দেখো এখানে আগে আগে চললো, মানে ওর কোনো ভয় নেই, ও ওখানে আগেও এসছে, সবার সাথে কথা বলছে, ওরাও মানে শ্রীনুর সাথে কথা বলছে। শ্রীনু এখানে সবাইকে চেনে, ওরা আসছে প্রায় আসে এখানে, তো ওদের চেনা আছে সবাইকে। আর যেটাই দেখছে মাকে বলছে মা ওটা দেখো কিনে দাও, মা ওটা আছে কিনে দাও। তো এখানে তারপর ওর কুরকুরে নিচ্ছিলো, পছন্দ লেস নিচ্ছিলো, পছন্দ হচ্ছিলো না, মানে ও কালার খুঁজছিলো কোন কালারটা নেবে, সবুজ নীল এরকম দেখছিলো। তারপর ফাইনালি ওর হলুদ কালারটা পছন্দ হয়েছে। তো দেখো এখানে সব রকমই জিনিস আছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মানে বাইরে ভিডিও করতে কেমন লাগে, সবাই তাকায়, ভালো লাগে না, তো ওই জন্য বেশি ভিডিও করি না, যতটুকু হয় লুকিয়ে মানে করার চেষ্টা করি। দেখো আমরা বলছি যে তোর জামার সাথে কুরকুরেটা ম্যাচ হয়ে গেছে, ওই জন্য মানে ও দেখছে আর কি যে হ্যাঁ আমার কালার সাথে লেসের কুরকুরে প্যাকেটটা আর কি ম্যাচ হয়ে গেছে, ওটাই দেখছিলো। আর এখানে দেখো প্রদীপগুলো কত সুন্দর দেখতে, তো আমি সেগুলো একটু দেখছিলাম। কালী পুজো হয়ে গেছে, আর এগুলো দরকার নেই, আবার পরের বছর কেনা যাবে। দেখো উনপঞ্চাশ টাকা এরকম করে দাম ছিল। খুব সুন্দর সুন্দর অনেক রকম ডিজাইন ছিল, আর এখনও খুব সুন্দর করে সাজানো আছে, অনেক রকম কালার। তো তারপর এখানে দেখো শ্রীনুর সাথে একটু মজা করছিলাম, ফোনটা কাছে নিয়ে গিয়ে ভিডিও করছিলাম, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখানে দেখো অনেক রকম বিস্কুট মানে চকলেট সব কিছু ছিল এখানে। আর ওদিকে আমার বোন আছে, ও মানে অনুদি ভিডিও করে দিচ্ছে, আর অনুদি আর আমার মা ওরা সব কেনাকাটি করছিলো। আর আমরা কিছু কিনি নাই, আমরা শুধু দেখছিলাম, এটা ওটা দেখছিলাম আর ঘুরে বেড়াচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো চলো এবার আমরা বাইরে যাব, হয়ে গেছে, যা নেওয়ার সেটা নেওয়া হয়ে গেছে। দেখো এখানে আমার বোন আর শ্রীনু, শ্রীনু কোলে চেপা আছে আমার বোনের কোলে। দেখো তারপর আমাদের কেনাকাটি হয়ে গেছে, এবার আমরা বাইরে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো তারপর আমরা চলে এসেছি গ্রহরাজ মন্দিরে। এই প্রথম আমি মানে গ্রহরাজ মন্দির শনিদেবকে দেখলাম। আমি এর আগে মানে শনিদেবের পুজো আমি দেখি নাই, এই প্রথম দেখলাম। আর পাশে ছিল একটা শিব মন্দির। তো এখানে দেখো পুজো হচ্ছিলো, অনেক লোক ছিল।
প্রিয়া যেহেতু মুখ দেখাবে না, পেছনে রয়েছে কানটা দেখতে পাচ্ছ সবাই প্রিয়ার। যাই হোক, সেই জন্য প্রিয়ার হয়ে আমরাই তোমাদের ভিডিওটা শেষ করছি। চলো আবার দেখা হবে পরের দিন নেক্সট ও চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
নতুন কোনো ভিডিওতে।
বল সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
সবাই ভালো থেকো, টাটা।